Hello friends, good morning, back to my channel RakhiBiju Lifestyle. তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো সবাইকে বলি শুভ সকাল। আর আজকে দেখো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম, যে তখনও ঘড়িতে সকাল বলতে গিয়ে প্রায় 8টা বেজে গেল। আর মেয়ে দেখো এখনও ঘুমাচ্ছে, উঠে নাই। তো আমি ভাবলাম যে না একটু ভিডিওটা শ্যুট করিয়ে নিই তার জন্য। তো ওকে যাই ডাক ডাক দিই উঠুক, যেহেতু আজকে স্কুল নেই রবিবার, তার জন্য একটু ঘুমাতে দিয়েছি। আবার কালকে থেকে তো স্কুল শুরু হয়ে যাবে, তো সকালবেলা উঠতে লাগবে, এরকম সব স্কুলের জন্য বেরোতেও হবে। তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি, ওকে ডাকি, ডাকিয়ে উঠা দিই, তো আবার পরে দেখা হচ্ছে। ফাইনালি দেখো বন্ধুরা, কাপড় টাপড় ধোয়া শেষ, স্নান টান করে একদম চলে আসলাম। আর এখন কি করব, তো যাই সকালে বলতে চাটা আগেই খাওয়া হয়ে গেছে। এখন যাই কিছু বানাই, বানিয়ে নিজেও খাই মেয়েকেও দিই, দিয়ে টিয়ে তারপরে আবার কাজ আছে, যেহেতু দুপুরে রান্নাবাড়া আছে ওগুলো সব কমপ্লিট করি। আর ঘর দুয়ার কিছু একটা নোংরা ছিল, এগুলো আজকে একটু পরিষ্কার করছি। আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। সকালে খাওয়ার জন্য আমি একটু বেগুন ভাজা করে নিচ্ছি। আর এদিকে দেখো ভাত অল্প ছিল, ভাবলাম যে এটা খেয়ে নিই। আর এদিকে আমার দুধও চলে আসলো, যে এদিকে সোনুর জন্য দুধ, তো দুধটাও গরম করে নিই। তো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করি, করে তারপরে কি বানাই না বানাই অবশ্যই তোমাদের বলবো। তো তোমরা কে কে সকালে খাও আমাকে অবশ্যই কমেন্ট করো। আমি একটু সকালবেলা খেতে ভালোবাসি, বলতে কি ভাত অল্প সকালবেলা হলে অনেকটাই ভালো হয়, তো খেতেও ভালো লাগে। যেহেতু পরে আর কিছু না খেলেও চলে আমার, তো আর কি বলবো। তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আর এখানে দুপুরে রান্নার জন্য রেডি করছি। এখানে কড়াইতে তেলও দিয়ে দিচ্ছি। আর এই দেখো এটা হলো শুকনা মাছ বানাবো, সিম আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে। আর এখানে আমার মশলা পেস্ট হয়ে গেছে, আর সাথে আছে বেগুন ভাজা, এটা বানাবো। তো প্রায় রান্না কমপ্লিটের দিকে হয়ে আছে। তো তোমাদের সবাইকে বলি শুভ দুপুর। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আমার হয়ে গিয়েছে, আর তরকারি দেখতেই পারছো বানাচ্ছি। তো তরকারিটা বানালে আমার রান্না এদিকে কমপ্লিট হয়ে যাবে। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তাহলে বন্ধুরা, তো দেখো একটু ঘুমের টুমে উঠলাম, উঠে ঘুম শেষ। এখন কিছু কাপড় আছে এগুলো গুছাই। আর যেহেতু বৌদি ফোন করছে, একটু যাই, কিছু একটা দরকার আছে। তো তোমাদের সাথে আবার রাস্তাতে দেখা হচ্ছে। আবার এই দেখো কী করছে, তো পরে দেখা করছি। এই দেখো যাচ্ছি সোনু আর আমি। এই দেখো সোনু, তো সোনুর জন্য কালকে এই ড্রেসটা নিয়েছিলাম, তো সোনুকে বললাম এটা পরো, তো পরে এখন যাচ্ছি। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। দেখো চলে আসলাম, এখন বাড়িতে যাচ্ছি। দেখো সোনু আর আমি, তো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো রাখছি। এই শুভ সন্ধ্যা। দেখো ফাইনালি ঘরে চলে আসলাম। এই দেখো মেয়ে কি করছে। তো ঘরে চলে আসলাম, একটু গিয়েছিলাম ওইদিকে, তো এখন চাটা বানাই খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কি করছো বাবা তুমি একটু বলো তো, কি ড্রয়িং করছো?
বানাচ্ছি কিছু।
কি বানাচ্ছো দেখি তো, এই পেজটাতে কি বানালে তুমি? এটা কি বানাচ্ছো?
এটা বানিয়েছি আর দাদা কিছু বানিয়েছে।
দেখো শুনো এখানে ড্রয়িং করছে, দেখছো?
দাদা
এই দেখো
কই
কোথায় হারিয়ে গেল নিজেও পাচ্ছে না, কি ড্রয়িং করছে দেখতেই পারছো, খোঁজাখুঁজি করছে। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
দাঁড়াও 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 তোমার।
কি ড্রয়িং দেখাবে বাবা?
হ্যাঁ
ঠিক আছে, হবে, এটাই হবে।
এই যে একটা দেখো
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
ললিপপ বানিয়েছি।
আমার চা বানানো হয়ে গেছে। আর দেখো এটা সোনুকে দুধ আর কেলগস দিয়েছি, ও বলছে এটাই খাবে। আর এখানে আমি মুড়ি মেখে চা খাবো। আর দেখো এদিকে আমার চাও বানানো হয়ে গেছে। আর সোনু কী করছে দেখবে, এই দেখো কিছু দুষ্টামি করছে, আর কি করবে বলো। ও চানাচুর খাচ্ছে, এই দেখো। তো আবার তোমাদের সাথে চাটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। ফ্রেন্ডস, তো তোমরা কে কী করছো? তো দেখো চাটা খাওয়ার পরে তো একটু মেয়েকে একটু পড়াশোনা করালাম, তো একটু টিভি উভি দেখা হলো, সব কিছু হলো। তো শরীরটা তো একটা খারাপ ছিল, এরকম গলাটা ব্যথা, ঠান্ডা লাগলো, আর যেহেতু অনেকেই ঠান্ডা পড়ছে এদিকেও, তো একটু শুয়েছিলাম। তো উঠে এখন মেয়েকেও খাওয়া টাওয়া দিয়ে নিজেও খেয়ে টেয়ে একদম চলে আসলাম তোমাদের সাথে আবার একটু কথা বলতে। তো সবাইকে বলি শুভরাত্রি, সবাই রাত্র ভালো মতন কাটো, হাসি খুশি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের জন্য এখানে রাখছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর মেয়ে দেখো, এই দেখো ঘুমায় নাই কিন্তু এখনও শুয়ে আছে, এই দেখতেই পারছো, এই দেখো দেখতে পাচ্ছ, দেখো শুয়ে শুয়ে কি যেন ভাবছে। তো আবার তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে।